আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
কি মাথায় কি?
ঘাস।
ও, গরুর ঘাস না?
ছাগল খাবে।
আচ্ছা, ছাগল খাবে। এই যে কালার ঘাস নিয়ে যাচ্ছে বড় ভাই, ছাগলকে দিবে। এটাই তো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। কৃষকের পরিবারের জন্মগ্রহণ করেছি আমরা। এই যে সুন্দর রেল লাইনের পাশে।
শালা এই গাছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি। তুমি কি আসল মাস্টার ছেলে?
কিভাবে চিনলেন আমাকে?
একটু চিনা চিনা লাগলো।
ও যাক মাশাআল্লাহ ভালো। কি করতেছেন কাকা এখানে?
বড়ই পারতেছি,
ওই যে গাছে দেখা যায় দুইজন।
হয়তো বড়ই পারতেছে,
ও, আর নিচে এটা কি দিছেন?
জাল দিছি।
ও আচ্ছা, বড়ই পাড়া হচ্ছে না?
হ্যাঁ।
আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
অনেকদিন পর আপনারা দেখতেছি। আপনি কি গাছ লাগাইতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি খেজুর গাছ লাগাতে যাচ্ছি।
ও, কোন গাছ লাগাবেন দেখি আজকে?
এই তো সামনে এই গাছ।
দেখি আমাদের দেখান তো।
আচ্ছা
গ্রামের ঐতিহ্যবাহী এই যে খেজুর গাছ লাগানো, এই যে আপনারা দেখতে পাবেন খেজুরের রস সংগ্রহ করবেন উনি, খেজুর গাছটা এখন লাগিয়ে দিবেন কেটে, তারপর আমরা দেখব। সম্পর্কে আমার ভাই হয়, আমার বড় ভাই, উনি অনেকদিন আমরা ছোটবেলা থেকে দেখতেছি উনি এগুলো গাছগুলো লাগায় খেজুরের রস করার জন্য।
ভাই, নিচে যাওয়া লাগে।
এই যে উনি এখন গাছে উঠে যাচ্ছে। ভাই এবার তো গাছ লাগানোর কথা ছিল না ভাই, গাছ লাগানোর কথা তো এবার ছিল না,
হ্যাঁ, গাছ লাগালে কথা ছিল না, গুড় অভাবে লেগে গাছ লাগাইলাম।
গুড়ের অভাবে এবার গাছ লাগায় ফেললে না।
হ্যাঁ,
আমি তো দেখলাম এবার গাছ কেউ লাগাচ্ছে না। বন্ধুরা দেখতেই পাচ্ছ তরতর করে গাছে উঠে গেল আমাদের হারেস ভাই। ভাই এবার কেমন গুড় হচ্ছে?
খুব ভালো গুড় হচ্ছে।
দেখুন কত সুন্দরভাবে গ্রাম বাংলার ঐতিহ্য। এখন উনি গাছে উঠে গেছেন, এখন উনি ওই জায়গায় ধারালো একটা স্যান বের করবেন, আমি গ্রাম্য ভাষায় বলে স্যান এটাকে। ওই যে উনি কাটছেন, দেখতেই পাচ্ছ। আমি একটু জুম করে নিয়ে তোমাদেরকে দেখাই। কতগুলো গাছ লাগাচ্ছ ভাই?
40টা
ও, প্রতিদিন রস কয় লিটার হয়?
ভাগ করা আছে গাছ তো, প্রতিদিন এক মণ করে রস হয়।
এক মণ। গুড় হয় কতটুক আনুমানিক?
না, গুড় প্রতিদিন 400 500
ও
600।
ও, তাহলে এবার কি গুড়ের পিঠা খাইছো? নিজের হাতের গুড়ের পিঠা?
হ্যাঁ, নিজে হাতে গুড়ি পিঠে কয়বার রেখা হলো।
তাহলে তোমার হাতের একটা গুড় কিছু দিবে না আমাকে
হ্যাঁ, গুড় তো দিতেইছি মানসিক।
পিঠা খাওয়ার জন্য? শীত তো চলেই গেল। এদিকে একটু তাকাও দেখি, তোমার চেহারাটা দেখুক সবাই।
আচ্ছা,
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমার ভাই অনেকদিন যাবত হারেস ভাই গাছ লাগান, আমরা ছোট থেকে দেখে আসতেছি। আগে অনেক রস খাইতাম ভাইয়ের গাছের লাগানো গাছের রসের থেকে সংগ্রহ রস খাইতাম আমরা। তো এখন তো গাছ লাগানোর বয়স কতদিন ভাই?
গাছ লাগানোর বয়স 28 বছরে গাছ লাগাইছি, তারপরে বছর 5-7 বছর বাদ দিচ্ছি, আবার আজ 3 বছর ধরে লাগানো শুরু করেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওই পুরাতন নেশা আর তুমি ছাড়তে পারলে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওনার গাছ লাগানো শেষ, এখন উনি আস্তে আস্তে নেমে আসবেন। এই যে গ্রাম বাংলার ঐতিহ্য শেষ।
হ্যাঁ, গাছ লাগানো শেষ,
আর কতগুলো লাগাবেন আজকে?
আর সামনে 6টা আছে।
ও 6টা। এই যে ভাইয়ের মুখে হাসি, সকালে হাসি আরো ফুটবে, রস সংগ্রহ করবে উনি, আবার গুড় তৈরি করবে। এই যে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রেখেছে আমার ভাই।